আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং যারা দেশে বিদেশে যেখান থেকে দেখতে সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আপনারা অনেকেই কমেন্টে বা মেসেজে বলেছেন আমার গত একটা ভিডিওতে প্রচুর পরিমাণ আপনারা ভিউজ হয়েছে এবং অনেকেই মেসেজ করেছেন, রিপ্লাই মেসেজটা আমি করি নাই, এই কারণে আজকে ভিডিওতে আসা। আপনারা বলেছেন যে ভাই আমি কিভাবে মানে দালাল পন্থা ছাড়া সরাসরি কিভাবে আমি ইউরোপে যেতে পারি বা ইউরোপে জন্য করণীয়টা কি। দেখেন, আর কাকে বিশ্বাস করবো, তা সবাই টাকা চায় আগে। দেখেন, টাকা ছাড়া আমি দুটো সন্ধান দেব, টাকা ছাড়া আপনারা ভিসা প্রসেস করতে পারবেন, হইলে তারপর আপনারা টাকা দিয়ে যেতে পারবেন, ঠিক আছে। আমি কখনো প্রমোটিং ভিডিওটি করি নাই। আজকের এই ভিডিওটা আপনারা ফলো করে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগটি আপনারা করে দিবেন, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, আমরা প্রথমস্ত করি কি যে যাদের কাছে আমরা যাই, বাংলাদেশ থেকে হোক বিভিন্ন কান্ট্রি হোক, আগে টাকা দিয়ে দিন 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 মনে করেন যে বা ছয় মাস এক বছর হয়ে যায় টাকার পিছনে ঘুরতে থাকি, যে টাকাটা জমা দেয় সেই টাকাটাও মনে করে উঠাইতে পারি না, মানে কাকে বিশ্বাস করব এরকম একটা জায়গায় চলে যায়। আবার দেখায় বিশ্বাস করতে হয়, এরকমভাবে মধুর কথাবার্তা বলে, মানে মুখের ভিতরে একটা মধু থাকে যে সে কথায় পাল্লায় পড়া আমরা কিছু টাকা অ্যাডভান্স করে ফেলাই। তারপরে দেখা যায় অন্য ওই ওই টাকা উঠাতে গেলে উঠাতে পারতেছি না, আরও কিছু টাকা জমা দিতে হবে, আবার কিছু টাকা জমা দিই, এরকম করে করে টাকা আমরা জমা দিয়ে ফেলি, কিন্তু বাইরে যাওয়ার কোনো নামগন্ধ হয় না। আর বর্তমানে কিন্তু তারপরেও কিন্তু আপনার সেনজেনযুক্ত দেশগুলির ভিসা কিন্তু একদম কম হচ্ছে, রিয়ার একদম কম, কিন্তু নন সেনজেন দেশগুলি একটু বেশি হচ্ছে, ঠিক আছে। তো এর মধ্যে আমি বলতে চাই, আসলে আমি আমার পার্সোনাল লোক দিয়ে যেটা ইনভেস্টিগেশন করলাম বা তাদের মাধ্যমে পাঠাইলাম, আমি কখনো কারো প্রমোটিং ভিডিও করি না। আপনারা অনেকে বলবেন যে ভাই এইটার সাথে জড়িত হয়ে গেছে কিনা, এই কারণে ভিডিওগুলো এই ধরনের ভিডিও করি না। আপনাদের কমেন্টে বা আপনাদের আনসার দেওয়ার জন্য আজকে করাটা। তো দেখেন, অনেকে হয়তো বলতে পারেন যে কাউসার ভাই আবার ওনাদের কাছ থেকে কোনো প্রমোটিংয়ে টাকা পয়সা নিছে কিনা। দেখেন, এরকম কোনো কিছুই না। আসলে এক কাপ চাও খেতে দেয় নেই কা কারো কাছে, বা অনেকে আমাকে লকও করে যে ভাই আমাকে একটা প্রমোটিং ভিডিও করে দেন, আমি কিন্তু যাইও না, ঠিক আছে। আমি যেটা আমার কাছ থেকে ভালো লাগবে আমি তাকে এমনিতেই প্রমোটিং করব। এটা হচ্ছে মূল বিষয়, টাকার জন্য না, আমি এমনিতেই করব, ঠিক আছে। আর যেটা দেখবো যে খারাপ নেগেটিভ আছে, তাদেরকে আমি মনে করেন যে এই কন্টেন্ট ক্রিয়েটর একটা চাইলে অনেক কিছু করতে পারে, আমি তাকে ইচ্ছে করলে, শুধু আমি না, আমি যদি একটা ভিডিও করি যে না তার সম্মুখে তুলে ধরি, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন যে তার কোম্পানিটা ব্যাড বা ভালো বা খারাপ, একটা একটা তো আছেই, তাই না, নেগেটিভ পজিটিভ আছে, তো সমস্ত বিষয় থাকে। আর বিশেষ করে হচ্ছে কি, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনার বারে বারে বললাম যে শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট এবং কি অন্যজনের জন্য উপকার হবে, ঠিক আছে। আপনারা বিভিন্ন দেশ থেকেও কিন্তু যেতে পারবেন। শুধু কাতার না, বাংলাদেশ থেকে যেতে পারবেন, কাতার থেকে যেতে পারবেন, বিভিন্ন দেশে, মালয়েশিয়া আছে, সৌদি আরব আছে, সেখান থেকেও যেতে পারবেন, সমস্যা হবে না, ঠিক আছে। আরও বিভিন্ন দেশ আছে, কুয়েত আছে, ওখান থেকেও যেতে পারবেন। জাস্ট আপনাদের ওখানে কাজ থাকবে, এম্বাসি ফেস করাগুলি। আর এটা নিয়ে কাজ করতেছে হচ্ছে বর্তমানে আপনারা একটা হচ্ছে আপনি স্কাইলাইন, যেটা আপনারা স্কাইলাইন গুগলে সার্চ করলে আপনারা আইসা পড়বে, তাদের নাম ঠিকানা সব কিছু আইসা পড়বে, ঠিক আছে। আরেকটা হচ্ছে আপনার britfly, হ্যাঁ, তারা কিন্তু কাজ নিশ্চিত, কাজের নিশ্চয়তা দিচ্ছে যে আগে কাজ করবে, ভিসা প্রসেসিং হবে, তারপরে তারা টাকা পয়সা নিবে, ঠিক আছে। এই হচ্ছে মূল বিষয়। তো তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। এখন আপনারা নাম্বারটা আমি দিতে পারছি না এই কারণে যে আমার এখানে নাম্বার দিতে গেলে আমার জটিলতা আছে, ঠিক আছে, আমার কন্টেন্টের উপরে ভাইলেশন আসবে। তো আপনারা নাম্বারটা ওই গুগল থেকে বের করে নেবেন, হ্যাঁ, আপনারা সার্চ করবেন, যেটা আমি ইংলিশে যেভাবে লেখা আছে, এই লাগলে প্রয়োজন স্ক্রিনশটে দিবেন বা শেয়ার করে টাইমলাইনে রেখে দেওয়ার পরে সেটা বারে বারে দেখার পরে আপনি কিন্তু গুগলে সার্চ করতে পারেন, ঠিক আছে, একটু দেখা সার্চ করতে পারেন। তো এভাবে করে সার্চ করবেন, আর স্কাইলাইন বিডি দিয়ে সার্চ করবেন, ওখানে আইসা পড়বে। আর তাদের বা শুধু বাংলাদেশ যে এটা বাংলাদেশ থেকে যে পাঠাবে এরকম না, তারা কাতার থেকেও পাঠায়, বিভিন্ন দেশ থেকেও পাঠায়, ঠিক আছে। তাদের বাংলাদেশে অফিস আছে, বিভিন্ন জায়গায় তাদের অফিস আছে, এবং সেটা britfly এরাও বিভিন্ন দেশে অফিস আছে, এবং কি তারা বাংলাদেশ থেকেও পাঠায়, এখান থেকেও পাঠায়, কাতার থেকেও পাঠায়, বিভিন্ন দেশ থেকেও পাঠায়, সৌদি আরব থেকেও পাঠায়। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে অনেকে হয়তো বা নেগেটিভ কমেন্ট করতে পারেন, তো আপনাদেরকে বললাম যদি তাদের কোনো খারাপ পান আপনারা কমেন্টে বলবেন, আমাকে বলবেন, বা আমাকে প্রুফ সহকারে আমাকে পার্সোনালি আপনারা দিবেন প্রুফ সহকারে যে তাদের একটা খারাপ পাইছি বা তাদের একটা ব্যাড রেকর্ড পাইছি, আপনারা প্রুফ সহকারে দিবেন। তো ভাই দেখবেন আপনার পরবর্তী ভিডিও তাদের বিরুদ্ধে হবে। আমি যতটুকু ভালো পাইছি এখানে আপনাদেরকে দেওয়া, তা আমি যে সবসময় ভালো থাকবো বা ভালো ভিডিও করবো বা হান্ড্রেড পার্সেন্ট আমি রাইট থাকবো এটা কোনো বিষয় না, হ্যাঁ, খারাপও থাকতে পারে, ঠিক আছে। তো এটা হচ্ছে মূল বিষয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়ায় রাখবেন। আমি মোহাম্মদ কাউসার আলী আপনাদের জন্য দোয়া করি অন্তঃস্থল থেকে। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি দোয়া কাতার থেকে মোহাম্মদ কাউসার আলী।